অসময় আবার আইলো কেন গো? কে
ভাবি, আপনাকে ইলেকট্রিক কোনো জিনিস ঠিক করা লাগবো? রাইস কুকার।
আপনি ইলেকট্রনিকের জিনিস ঠিক করেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আমারও তো করেন না গো ঠিক, আমি কদিন ধরে খুঁজতেছি, আমার রাইস কুকার নষ্ট হয়েছে।
রাইস কুকার আচ্ছা নিয়ে আহেন, নিয়ে আহেন তাহলে।
পারেন পারেন আপনি রাইস কুকার ঠিক করতে?
হ্যাঁ আমি ঠিক করি, আমি ওই লেখা আমি করি, বাসায় বাসায় ঘুরে ঘুরে করি।
তাহলে ভাই বহেন।
আচ্ছা নিয়ে আহেন। খালি রাইস কুকার আর কিছু নাই?
ভাই কোয়েন না, রাইস কুকার গ্যাসের দাম বাইরে গেছে বুঝেন নাই?
ও,
এই রাইস কুকারটা কোন ধরে নষ্ট হয় রে, গ্যাসে ভাত রান্না কুলে যাচ্ছে না।
হ্যাঁ।
বললাম যে ও বাবা
কবে নষ্ট হয়েছে?
নষ্ট হয়েছে তার মনে হয় এক সপ্তাহ হলো, মিস্ত্রি পাইতেছি না। আপনি আসছেন তো ভালো হয়েছে ভাই। এই যে দেন না লাইন নিয়ে মনে করেন যে পায় পায় না, ছেড়ে দেয়।
কি পায় পায় না? না
ও লাইন ছেড়ে দেয় খালি, মনে করেন ভাত বহাই দেয় না, বলা করে দেখি আমার মধ্যে কোন ফটোস করে এলাকায় বন্ধ হয়ে যায়, সুইচ উঠে পড়ে।
হ্যাঁ। ও,
হে যায় দেখি ভাত পানি খাই। তাহলে ভাই আপনি কতদিন ধরে করেন না কাজ?
কাম মেলা দিন ধরে করি, মেলা দিন ধরে কাম করি।
ও
এখন মনে করেন দোকান নিবার চাই, তা দোকান ভাগ মতে হয় না তো, এখন আপাতত বাড়ি বাড়ি ঘুরে কাম করি।
বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কাম করুন।
দেখে ভাবি, এখন আপনার আপনার হয়েছে কি, এই যে এটা আছে না, এটা পুড়ে গেছে বুঝছেন না, এটা পাল্টায় দেওয়ার লাগবে।
তা ভালো হয়েছে, মানুষের উপকারী হয়। এই যে এটা নিয়ে মানুষের মধ্যে দাম যায় বাড়িতে আসুন। হ্যাঁ ও এটা ফুরে গেছে গা, পাল্টা লাগবো।
হ্যাঁ এটা পুড়ে গেছে। হ্যাঁ,
কয়টা লাগবো ভাই?
এটার দাম হলো আপনার 110 টাকা, আর আমার মজুরি দিবেন হলো 100 টাকা, এই 210 টাকা, আমি 200 টাকা দিয়ে।
200 টাকা কিছু কমাই নিন
হ্যাঁ 200 টাকাই হয়, 100 টাকা করে করি, মজুরি 100 টাকা।
তাহলে ভাই, করেন দিমনি।
আচ্ছা,
আইসুন ভাই আদর বাদরে না মিস্ত্রি তো পান পান টান খান কি?
পান তো আমি খাই, পান
আমার ঘরে আজকাল পানও নাই কি, আমি পান খাই। জামাইটা গেছে বাজারে, মনে করেন যে যায় পানের কথা কই মন থাকে না।
আমি পান নিয়েই, আমি পান নিয়েই ঘুরি। এই যে আমি জানি, এই যে দেখেন সবাই তো আর পান খায় না, আমি পান নিয়েই ঘুরি।
তাহলে ভাই ঠিক করেন,
ধরেন খান, নেন আপনি খান, আপনি খান।
আপনি খান,
এটা আমি কতক্ষণ আগেই খাইলাম না, আপনি, আমি কতক্ষণ আগেই খাইলাম, খান আপনি, আমি এটা খুলি।
আমি আনছি, আপনি খান। আমি মনে করেন পান খাই, আমার জামাইটা পান খায় না, আবার কইলে আর মন থাকে না।
ও ভাই কোন থাকে?
এ ব্যবসা করে দোকানে
ব্যবসা করে না? স্ক্রুটা তো একবারে।
পানটা তো দিলেন। ও আপনি দিয়ে আপনার জর্দা খান না, ভালো হয়েছে।
হ্যাঁ জর্দা খাই, জর্দা ছাড়া আমি পান খারি না।
আমি মনে করেন রতন জর্দা না,
হ্যাঁ রতন স্বভাব আছে একটুখানি, 2-3 টুকরা আছে মনে হয়।
ভালো করে কাম করে দিবেন।
আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি কাম করে দেওয়ার পরে আপনি আমারে খুঁজবেন, আমারে ছাড়া অন্য কোনো কামই করার চাইবেন না আপনি, জানেন আল্লাহর রহমতে।
তাহলে আপনি জর্দা মনে বেশি করা ভাই,
হ্যাঁ আমি একটু জর্দা বেশি খাই,
আমি তো দেখে ফালাইলাম না, এখন তো মাথা করতেছে ভাই।
অমনি খেয়াল আইছেন বরাবর।
হ্যাঁ ভাই, কইলাম যে আল্লাহ ভাই, আমি তো মাথা তুলে খাড়াই থাকাইতেছি না। তাহলে ভাই ঠিক করেন ভাই।
হ্যাঁ ঠিক করতেছি, আমার ঠিক করতে সময় লাগবে না।
আল্লাহ, এ মাথা তুলে কেমন জীবনী মারলো গো।
কি হলো ভাবি? পান কাম করছে, পান কাম করছে, পান কাম করছে। কই কি তুলছে দেখি। এরকম সুযোগ সবসময় পাওয়া যায়।
কিভাবে না আসেনি, কি যে একটা ঝামেলা বাজার সদাই। কি রে, ঢুকা বললাম দরজা খোলা, এভাবে আমি শুয়ে রয়েছে কে? আবার কেন রাইস কুকার? কি রে
বাগে
এই হ ভাই, আমি আইছিলাম দোকান আলু কিনবার লাগিয়া, ভাবি আমি শুয়ে রয়েছে কে?
কি হয়েছে কে? এ ডোর খোলা কে?
এ ভাবি কি জানি ভাই, আমি তো হুট করে খালি ঢুকলাম, ঢুকা দিয়ে দরজা মরজা খোলা, ভাবি আমি শুয়ে রয়েছে।
হ্যাঁ কি কয় আমি
এ ভাবি, ভাবি কি যা দেখছি গরম হতো না যে ফলরে শুয়ে রয়েছে।
কখন হয়েছে? এই এন হয়েছে কে তুমি?
ইস,
এই আইস কয়েন নষ্ট এই নষ্ট না তুমি হয়েছে কেন?
কি আমি কতক্ষণ ধরে ডাকতেছি, আমি দরজা খোলা, এই যে এগুলো এবার আওলা যাওলা
হ্যাঁ কেছে?
হয়ে রয়েছে আমি নে এনে না মিস্ত্রি আসলো রাইস কুকার ঠিক করে কই বেড়া কই কি খোলা?
হ্যাঁ মিস্ত্রি খোলা মেলা কে? খোলা কে? খোলা কে?
ডয়ার মর দিক খোলা।
আল্লাহ,
এর মধ্যে আছে 1 লাখ এটা আছে আছে আছে।
টিয়া তো নাই নো, কই দেখা দেখো স্যার,
হায় আল্লাহ, এটা সব চেন খোলা।
টিয়া তো নাই নো, এটা তো খোলা যায়।
হ্যাঁ
এনে আমার গয়না দিয়ে আসছিল না বালা।
কি কয় না কোনটা কয় না? বাংলা দুই রাতে বানা দিছি 2 লাখ টাকা দে।
হ্যাঁ হ্যাঁ,
হইছে কে? কি হয়েছে?
তুই শিখাই মিস্ত্রি গো
হ্যাঁ কে মিস্ত্রি?
কোন গেল এটা?
কে মিস্ত্রি?
এই যে রাইস কুকারটা নষ্ট হয়েছে, মিস্ত্রি আইসা লাগা ঠিক করবার নিগা।
তো ঠিক আছে, তুই ঘুমাই কে? পাঁচ ঘুমাই কে তুই?
আইরে হাই, বেটা তো আমার সব সর্বনাশ করে দিয়ে গেছে গা।
কি হয়েছে? মিস্ত্রি কি করছে তোরে?
মিস্ত্রি আইসে এটা ঠিক করবার নিগা, কয়দিন ধরে তোমার কইতাছি নিয়ে যাও না, গ্যাসের দাম বাইরে গেছে গায়ে, রাইস কুকারটা নষ্ট।
হ্যাঁ
এ বেড়া আইসে ঠিক করবার নিগা, ঠিক করবার লাগছে।
কোন বাড়ি কোন
বেড়ায় মনে কইলো যে পান খিলাইছে আমার, এই যে
পান কোবান এই পান টান খিলাই সব কিছু ঠিক আছে গা।
এসি
হ্যাঁ কোন এই মহিলা মানুষ কি সব করে খাম কোন কোন আমি কালকে জানিছি 1 লাখ টাকা ভেঙে তো তুলে নিয়েছি,
পান খাওয়ার পরে আমি আর কিছু পাই না।
এমন
আবার বালা দিলে আমি ও কইলো দেখে আমি 2 লাখ টাকা বালা বানিয়ে দিছি। এবার কোন হ্যাঁ
কনসিডে বেড়া বেড়া পাওয়া যায়।
তুই অসিলা লোক ঘরে নিয়েছিস কে?
বেড়ারে পাবো
অসিলা লোক মিস্ত্রি তুই বাইরে বাইরে জায়গা নাই, বাইরে জায়গা নাই, নাই তুই নেই।
ও না মিস্ত্রি তো বাইরে জায়গা নেই, একটু লাইট মাইট আছে, কইলাম যে বা আলো
এ গরম নেই সব।
বেড়া গরম দেয় বললু।
এ আমাদের ডাইরেক্ট রইলো 3 লাখ টাকা দেখা জিনিস পাতি নিয়ে গেল গা। এই চুলের বালাবো, হ্যাঁ? এই বিল্ডিং এর সিসি ক্যামেরাও নাই।
না।
ধরবো কই?
কি সর্বনাশ করলো। তো যাই হোক, ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল। কারণ এই ধরনের ঘটনা কিন্তু সচরাচর এখন অনেক ঘটে, কারণ বিশেষ করে শহর এলাকায়। তো যাই হোক, যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ ছিল সবার জন্য। কারণ এই ধরনের ঘটনা কিন্তু এখন অনেক ঘটে। দেখা যায় যে অপরিচিত মানুষের আপনারা বিশ্বাস করে বাসার ভিতরে নিয়ে আসবেন, তারাই কিন্তু আপনার সাথে প্রতারণা করে সবকিছু নিয়ে যাবে। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে কারোর সাথে, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এমনকি সবাইকে সতর্ক করে দিবেন।